হয় রসুল সাল্লাম বললেন 1 10, আর 1 1 10, আর 1 1 10 30। আবার বললেন রসুল সাল্লাম আবার নতুন করে আবার মাস 1 10, আবার 1 10, আবার 9 29। সুতরাং হয় 29ই হবে নাই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা থাকো, আবার চাঁদ দেখে রোজা ভাঙো। অর্থাৎ চাঁদ দেখে রমজান মাস শুরু আর চাঁদ দেখে রমজান মাস শেষ। কথাটা বোঝা গেছে? কিন্তু এই হাদিস আমাদের সামনে থাকা সত্ত্বেও আমাদের সমাজের কিছু মুসলমান আছে, তারা বলতে চায় যে আমরা রোজা রাখবো সৌদি আরবের সাথে মিলে, আবার ঈদও করব সৌদি আরবের সাথে মিলে। আছে এরকম এক দুইজন না অনেক? অনেক আছে, অনেক আছে। বিভিন্ন জায়গায় দেখবেন যেদিন আমাদের যদি এ মাস যদি 30-এ যায়, আমাদের যেদিন 30 নম্বর রোজা হবে, কুমিল্লা সহ অনেক অনেক জায়গায় আছে, তারা ওই দিন ঈদের নামাজ পড়ে হলো কি সৌদি আরবের সাথে মিলিয়ে। চাঁদপুর, কুমিল্লা এইদিকে এই ঘটনাগুলো বেশি। আমাদের এখনো এ পর্যন্ত এসে পারেনি, তবে আসতেও আর কতদিন, এজন্য আগের থেকে সতর্ক করানোর জন্য। তবে কেউ কেউ এমন আছে কিন্তু প্রকাশ করতে পারে না, এমন কেউ কেউ আছে, ও খবরও আমার কাছে আছে, কিন্তু প্রকাশ করতে পারে না। কিন্তু এই বিষয়টা আজকে আমরা জানবো যে আসলে পুরা পৃথিবীর ভিতরে ঈদের দিন একদিনে হবে না ভিন্ন ভিন্ন দিনে হবে? পুরা পৃথিবীর জমিনে রোজার দিন একদিনে হবে না ভিন্ন ভিন্ন দিনে হবে? এটা আমাদের একটু জানার দরকার। আসলে দেখেন, সময়ের দিক যদি তাকান, বিদেশ যাব না, আমরা আমাদের দেশে হিসাব করি। মাগরিবের ওক্ত যদি ঢাকায় হয় 6টা বেজে 30 মিনিটে, আমাদের এখানে মাগরিবের ওক্ত আসছে 6টা বেজে 35 মিনিটে। এটা শুধু আমাদের দেশের ভিতরে নাকি বলেন? আমাদের দেশের ভিতরে দেখেন সময়ের ব্যবধান কেমন। এখান থেকে আমি যদি আপনাদের কাছে যদি শুনি, সৌদি আরব আর বাংলাদেশ, এ থেকে সময়ের ব্যবধান কয় ঘন্টা? 3 ঘন্টা। কয় ঘন্টা? 3 ঘন্টা। আচ্ছা, যদি 3 ঘন্টা ব্যবধান, বাংলাদেশে যে সময় 3টা বাজবে, সৌদি আরবে সে সময় কয়টা বাজবে? একটা বাজবে। কয়টা বাজবে? একটা বাজবে। এবার আসেন, তাহলে সৌদি আরবে তাদের একটা বাজা অনুযায়ী যে আমলটা করতেছে, যদি তাদের সাথে যদি আপনাকে আমাকে যদি দেখে যদি করতে হয়, তাহলে তিনটার আমল একটাই নিয়ে আসতে হবে। কথা বুঝতে পারছেন? কিন্তু এটা কোশ্চিন কালেও সম্ভব নয়। সমস্ত বিধিবিধানে মনে করেন যে হলো কি, আমাদের এখানে মাগরিবের রক্ত আসতেছে 6টায় 33, সৌদি আরবে আসতেছে 6টায় 33, ওখানেও 6টায় 33 আসতেছে, আমাদের এখানেও 6টায় 33 আসতেছে, কিন্তু ওদের 6টায় 33 যখন বাজবে, আমাদের এখানে তখন 9টায় 33। আচ্ছা, 9টায় 33 কি মাগরিবের নামাজ পড়া যায়? 9টায় 33 কোনোদিন মাগরিবের নামাজ পড়া যায় না। তো আমরা যাই হোক মোটামুটি সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা বুঝি যে অন্য অন্য দেশের সময়ের সাথে আমাদের দেশের সময়ের ব্যবধান আছে, কিন্তু আমাদের সমাজের কিছু কিছু মানুষ আছে সেটাকে এক করতে চায়, ওদের সাথে মিলিয়ে রোজা রাখতে চায়, ওদের সাথে মিলিয়ে ঈদের নামাজ পড়তে চায়। এটা আসলে আমরা কোরআন ও হাদিস থেকে এর সমাধানটা কি, যদি আমি মৌখিকভাবে বলি হয়তো সন্দেহ জাগবে, আমরা ঠিক আছে করিনি, তো বলবেন এই তাহলে এতটা লোক কি ভুল করে? এই আমাদের একটা মোটামুটি একটা খুব শক্তিশালী একটা দলিল, এ অতটা লোক কি ভুল করে, একটা মোটামুটি একটা শক্তিশালী দলিল কিন্তু এটা। কিন্তু যদি এটা আমি আজকেও আবার দেখিয়ে বলি তাহলে কিছুটা আমার আশা হবে, কি বলেন? তাহলে এই গত কয়েক জুমা তো খালি দেখি দেখি ওয়াজ চলতেছে, আজকে রসটাও এরকম দেখি দেখি হবে, মুখস্থ হবে না ইনশাল্লাহ। রাজি আছি না সবাই ইনশাল্লাহ? এই দাও কিতাবটা দাও। তাহলে আজকেরটা হলো কি, আমরা এই সমাধান নেব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন চাঁদ দেখে রোজা রাখতে, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চাঁদ দেখে রোজা ভাঙতে। এটা রাসূলুল্লাহ সাল্লামের নির্দেশ। তাহলে আবার বলেন, রাসূলুল্লাহ সাল্লাম কি কোনো দেশ দেখাই গিয়েছেন আমাদের? কথা বলতে হবে কিন্তু সবাই। রাসূলুল্লাহ সাল্লাম যদি বলতেন চাঁদ তোমরা রোজা রাখবা সৌদি আরব দেখে, রোজা ভাঙবাও সৌদি আরব দেখে, তাহলে আমাদের সৌদি আরব দেখেই সবকিছু করতে হতো, তাই সময়ের যতই ব্যবধান হোক না কেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা না বলে কি বলেছেন? তোমরা চাঁদ দেখে রোজা রাখো, আবার চাঁদ দেখে রোজা ভাঙো। তাহলে এখন যদি কোনো ব্যক্তি যদি বলে যে না সৌদির সাথে মিশিয়ে করব, তাহলে সে ব্যক্তিরা কি হাদিস মতে আমল করলো না হাদিসের খেলাফ কাজ করলো?
হাদিসের খেলাফ কাজ করলো। এখন আসলে এই ব্যবধানটা শুধু কি আমাদের জামানায় না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল? যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি থেকে থাকে, সেখানেও কি দুই দিন ঈদের দিন হয়েছে না একই দিনে ঈদের দিন হয়েছে? এটা যদি আমরা জানতে পারি, এটা যদি আমাদের মাথার ভিতরে থাকে, মগজের ভিতরে থাকে, তাহলে এই জিনিসটা বুঝতে অনেক আমাদের জন্য সহজ হবে, অনেক সহজ হবে। তো সেই জিনিসটা বোঝানোর জন্য আমি মুসলিম শরীফ নিয়ে আসছি। এই কিতাবটার নাম কি? মুসলিম শরীফ। প্রথম দিন তারাবি কয় রাকাত হবে? 8 রাকাত হবে না 20 রাকাত হবে না কয় রাকাত হবে? এ বিষয়ে সমাধান দেওয়ার জন্য কোন কিতাব থেকে পড়ছিলাম? তিরমিজি শরীফ থেকে। কোন কিতাব থেকে? হ্যাঁ, মনে আছে? তিরমিজি শরীফ থেকে। পরে আমরা ওই দিন তিরমিজি শরীফ থেকেও পড়ছি, বুখারী শরীফ থেকেও পড়ছি। পরে রোজা থেকে ইনজেকশন বা টিকা নেওয়া যাবে কিনা এ বিষয়ে আমরা সমাধানের জন্য আমরা বিভিন্ন ফতোয়ার কিতাব, ফতোয়ায় মাহমুদিয়া, আহসানুল ফতোয়া সহ অনেক ফতোয়ার রেফারেন্স দিয়ে আমরা সেদিনকে আমরা এ বিষয়টার সমাধান করেছি বা সমাধান পেয়েছি। কিন্তু আজকেও আমরা যে বিষয়টা সমাধান দিতে যাচ্ছি, নিতে যাচ্ছি, যে আসলে সারা পৃথিবীতে একদিনে ঈদের নামাজ হবে না ভিন্ন ভিন্ন দিন ঈদের নামাজ হবে, এ বিষয়টা সমাধানের জন্য আজকে যে হাদিসের কিতাবটা হাতে করেছি, হাদিসের কিতাবের নাম কি বলেন? মুসলিম শরীফ। এটা হলো মুসলিম শরীফের প্রথম নম্বর খণ্ড। এটা এ কিতাবটা গ্রহণযোগ্য কিতাব, হাদিসের কিতাব, গ্রহণযোগ্য কিতাব। 86টা 6খান হাদিসের কিতাব আছে, তার ভিতরে সবচাইতে বেশি বুখারী শরীফ, তারপর হলো কি মুসলিম শরীফ। মানুষে এই দুই কিতাবে বেশি বিশ্বাসী, আর তার পর্যায়ক্রমে আর চারখান কিতাব আছে। এজন্য আজকে আমি মুসলিম শরীফ নিয়ে আসছি এই বিষয়ে যে মুসলিম শরীফের ভিতরে আসলে কি বলে। যদি মুসলিম শরীফের ভিতরে যদি আমরা সমাধান পাই যে না না সৌদি আরব কোন দিন করলো কি না করলো ওটা দেখার দরকার না, আমাদের দেশে যেদিন আমরা চাঁদ দেখবো ওইটাই আমাদের দেখার দরকার, এটা যদি বলে তাহলে আমরা এটা মানব। আর যদি মুসলিম শরীফের ভিতরে যদি বলে না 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 তুমি চাঁদ দেখো কি না দেখো ওটা দরকার না, ওটা আমাদের প্রয়োজন না, সৌদি আরবে যেদিন ঈদ হবে আমাদেরকেও সেদিন ঈদের নামাজ পড়তে হবে, এটা যদি বুখারী এই যদি মুসলিম শরীফের ভিতরে যদি বলে তাহলে আমরা এটা মানতে রাজি আছি। কথা বলেন, কারণ আমরা কি ব্যক্তিগতভাবে চলি না কোনো থিওরি অনুযায়ী চলতে হয় আমাদের? তাহলে থিওরি তো এগুলোই, এগুলো অনুযায়ী তো আমাদের চলতে হয়। যদি এতে বলেই যায় তাহলে তো আমাদের মানতে কোনো অসুবিধা নেই।
মুসলিম শরীফের 1 নম্বর খণ্ড 348 নম্বর পৃষ্ঠা, 1 নম্বর খণ্ড 348 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠার শেষ হাদিসের আগের হাদিস। খুব ভালোভাবে আমরা খেয়াল করব। এই কিতাবটা হলো মুসলিম শরীফ। হয়তো কারোর দেখার সৌভাগ্য হয় নাই, আপনারা কিতাবটাকে একটু মন ভরে দেখে নেন। এটা হলো সিয়াসিত্তার দ্বিতীয় স্তরের কিতাব, নাম হলো সহিহ মুসলিম শরীফ। এই কিতাবটাই, এটা হলো সিয়াসিত্তার সহিহ মুসলিম শরীফ, এই কিতাবটা হাদিসের কিতাব। এখানে কি বলতেছে আমাদেরকে একটু জানতে হবে। দেখেন আমি পড়তেছি, পড়ে আবার অর্থ করে দেবো, আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে ইয়াহইয়া ওয়া ইয়াহইয়া ইবনে আইয়ুব ওয়া কুতাইবাতু ওয়া ইবনে হুজরিন ক্বালা ইয়াহইয়া ইবনে ইয়াহইয়া আখবারানা ওয়া ক্বালা আল আখারুনা হাদ্দাসানা ইসমাঈল ওয়া হুয়া ইবনু জাফর আন মুহাম্মাদিন ওয়া হুয়া ইবনু আবি হারমালাতা আন কুরাইব। এগুলো বলা হয় হাদিসের সনদ। এই যা বললাম কার থেকে কার থেকে কার থেকে কার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আমাদের এই পর্যন্ত কার কার মাধ্যমে হাদিসটা পৌঁছাইছে। আমাদের সমাজের কিছু পণ্ডিত আছে, তারা আবার বলতে চায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরার 250 বছর পরে যে 300 বছর পরে যে হাদিস সংকলন হয়েছে, এগুলো তাহলে সঠিক হয় কি করে? কিছু কিছু হলো জ্ঞান পাপিয়ে কথাগুলো দাবি করতে চায়, কিন্তু ও বিষয়ে আলোচনা ইনশাল্লাহ অন্য একদিন হবে। তাহলে এই বিষয়ে আলোচনা করতে গেলে এই আলোচনাটা আজকে হবে না, কিন্তু এই আলোচনাটা অতীব জরুরি আজকের জন্য। যাই হোক, আন কুরাইব, কুরাইব রহমাতুল্লাহ থেকে বর্ণিত। কি বর্ণিত? আন্না উম্মাল ফাজলি বিনতাল হারেস, হারেসের কন্যা উম্মে ফজল ইলা মুয়াবিয়াতা বিশাম, যে কুরাইব রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমাকে হারেসের কন্যা উম্মে ফজল সিরিয়ায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে আমাকে পাঠালেন, আমাকে পাঠালেন। খুব ভালোভাবে খেয়াল করবেন। হযরত কুরাইব রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে হারেসের কন্যা উম্মে ফজল সিরিয়ার দেশে হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে আমাকে পাঠালেন। তিনি বলতেছেন, কুরাইব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমাকে পাঠালেন। ক্বালা, কুরাইব রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফাকাদিমতু শাম, আমি সিরিয়ায় যেয়ে পৌঁছলাম, আমি সিরিয়ায় যেয়ে পৌঁছালাম, আমি সিরিয়ায় যেয়ে পৌঁছাই গেছি। ফাকাযাইতু হাজাতাহা, যে হারেসের কন্যা উম্মে ফজল, তিনি আমাকে যে কাজের জন্য সিরিয়ায় পাঠিয়েছিলেন তার প্রয়োজনীয় কাজ সমাপন আমি সেখানে যে করলাম। তিনি যে কাজের জন্য আমাকে সিরিয়ায় পাঠিয়েছেন সেই কাজ আমি সমাপন করলাম সিরিয়ায় যে। ওয়াস্তুহিল্লা আলাইয়া রমাজান, এমত অবস্থায় রমজান মাস শুরু হয়ে গেল। এমত অবস্থায় রমজান মাস শুরু হয়ে গেল। ও আনা বিশাম, আর তখনও আমি সিরিয়ায় আছি, শামে আছি, সিরিয়ায় আছি, শামদা সিরিয়া তাই তো তখনও আমি সিরিয়ায় আছি। যখন রমজান মাস শুরু হয়ে গেল তখনও আমি সিরিয়ায় আছি। ফারাইতুল হেলালা, এই হেলাল মানে এই প্রথম 3 দিনের চাঁদকে হেলাল বলা হয়, ভাগ আছে। তো যাই হোক, তখন আমি ফারাইতুল হেলালা লাইলাতাল জুমা, তখন আমি জুমার রাত্রে ওই রমজান মাসের চাঁদ দেখতে পাই। রমজান মাসের চাঁদ দেখতে ভালোভাবে খেয়াল করবেন যে জুমার রাতে আমি শুক্রবারের রাতে আমি রমজানের চাঁদ আমি তখন দেখি। সুম্মা কদিমতুল মাদিনাতা ফি আখির শাহরি, ওই রমজান মাসের শেষের দিকে আমি মদিনায় চলে আসলাম। ছিলাম কোথায়? সিরিয়ায়, শাম দেশে ছিলাম। রমজান মাসের শেষের দিকে তার যে কাজের জন্য আমাকে পাঠিয়েছিল সে কাজ শেষ করে আমি হলো মদিনায় চলে আসলাম রমজান মাসের শেষের দিকে। এবার আসার পরে এক দেশ থেকে যদি আর এক দেশের লোক আসে, দেখা করতে আসে না ওই দেশের লোক দেখা করতে আসে। তো উনি যেহেতু সিরিয়া থেকে আইছেন, তা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কুরাইব রহমাতুল্লাহ সাথে দেখা করতে আসছেন। দেখা করতে এসে কি বলতেছেন? ফাসালানি আব্দুল্লাহ ইবনে আব্বাস সুম্মা যাকারাল হেলাল। এই হেলাল মানে কি বলছিলাম? হেলাল কমিটি আছে না আমাকে, মানে চাঁদ কমিটি। হেলাল কমিটি মানে কি? চাঁদ কমিটি। হেলাল তো বুঝি আমরা। হ্যাঁ, তারপর বলতেছে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার কাছে জিজ্ঞাসা করলেন, সুম্মা যাকারাল হেলাল, অতঃপর জাকারা আলোচনা করলেন হেলাল চন্দ্র সম্পর্কে, রমজানের চন্দ্র সম্পর্কে আমার কাছে জিজ্ঞাসা করলেন। কে জিজ্ঞাসা করতেছেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই। আপন চাচাতো ভাই তিনি কুরাইব রহমাতুল্লাহ আলাইহি সিরিয়া থেকে আসছেন, ওনার কাছে জিজ্ঞাসা করেছেন রমজান মাসের চন্দ্র সম্পর্কে। ফাকালা মাতা রাআইতুমুল হেলালা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কুরাইব রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, তুমি তো সিরিয়ায় ছিলে, তা তোমরা কোন সময় চাঁদ দেখেছিলে রমজানের? ফাকুলতু, কুরাইব রহমাতুল্লাহ আলাইহি বললেন, রাআইনাহু লাইলাতাল জুমাতি, আমরা রমজান মাসের চাঁদ দেখেছি শুক্রবারের রাতে। এই জুমা, আজকে তো জুমা, এই শুক্রবারের রাতে আমরা, লাইলাতুল মানে হলো রাত, শুক্রবারের রাতে আমরা চাঁদ দেখেছি। ফাকালা আনতা রাআইতাহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, তুমি কি নিজেই দেখেছো চাঁদ? কি তুমি নিজেই দেখেছো রমজান মাসের চাঁদ যে শুক্রবারের রাত্রে তুমি যে দেখেছো বলতেছো, তা তুমি কি নিজেই দেখেছো? ফাকুলতু, কুরাইব রহমাতুল্লাহ অর্থাৎ সিরিয়া থেকে যিনি আসতেন উনি বলতেছেন, নাম, হ্যাঁ দেখছি, শুধু আমি, ও রাওয়াহুন নাসু, অন্য অন্য মানুষরাও দেখেছে। আমি তো দেখেছি দেখেছি, অন্য অন্য মানুষরাও দেখেছে। ওয়াসামু, আর ওই চাঁদ শুক্রবারে রাত্রে চাঁদ দেখার কারণে মানুষের রোজাও রেখেছে। ওয়াসামা মুআবিয়াতু, এবং হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর, তিনিও পর্যন্ত রোজা রেখেছেন। তাহলে উনি যে শুক্রবার রাতে চাঁদ দেখেছেন, উনি বলতেছেন আমি দেখেছি। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কি দেখেছেন? তিনি জবাবে কি বলতেছেন, আমি দেখেছি, সকল মানুষ দেখেছে, সকল মানুষ রোজাও রেখেছে, এমনকি গভর্নর হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নিজেও রোজা রাখছেন। তার মানে এতে কোনো সন্দেহ নেই। ফাকালা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস যিনি মদিনায় ছিলেন উনি বলতেছেন, লাকিন্না রায়নাহু লাইলাতাস সাবতি, বলতেছে কি তবে আমরা কিন্তু রমজান মাসের চাঁদ দেখেছি শনিবারে রাত্রে। কয়বারে বলেন, বলেন কি বারে? শনিবারের রাত্রে। তাহলে সিরিয়া থেকে যিনি আসছেন উনি দেখছেন জুমার মানে শুক্রবারের রাত্রে, আর মদিনায় যারা আছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আমরা মদিনায় চাঁদ দেখেছি শনিবারের রাত্রে। তাহলে একদিন আকপাস হয়ে গেল কিনা বলেন সবাই? আকপাস হয়ে গেছে। মাইকটা ডিস্টার্ব দিচ্ছে। এবার বলতেছে যে লাকিন্না রাআইনাহু লাইলাতাস সাবতি, যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন আমরা শনিবারের রাত্রে মদিনায় আমরা রমজানের চাঁদ দেখেছি। তুমি দেখেছো শুক্রবারের রাত্রে, আমরা দেখেছি শনিবারের রাত্রে। তাহলে তুমি দেখেছো একদিন আগে, আমরা দেখেছি একদিন পরে। এবার উনি বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন ফালা নাজালু নাসুমু, আমরা বিরামহীন অবস্থায় রোজা রাখবো, আমরা বিরামহীন অবস্থায় রোজা রাখবো। শনিবার থেকে আমরা বিরামহীন অবস্থায় রোজা রাখবো। হাত্তা, কেমন কি নুকাম্মিলা সালাসিনা, হাত্তা নুকাম্মিলা সালাসিনা, এমন কি শনিবার থেকে নিয়ে হিসাব করে আমরা 30টা রোজা পূর্ণ করব।
কয়টা রোজা? কিবার থেকে? কারণ ওনারা শনিবারে চাঁদ দেখেছেন। তাহলে উনি যে বলতেছেন আমরা শুক্রবারে চাঁদ, রাত্রে চাঁদ দেখেছি, আমি দেখেছি, মানুষেরা দেখেছে, গভর্নরও দেখেছে, তারাও রোজা রয়েছে, আমিও রোজা ছিলাম, গভর্নরও রোজা ছিল। এত কিছু বলার পরও তিনি কিন্তু ওনার শুক্রবারের রাতের চাঁদ তিনি গ্রহণ করতেছেন। ভালোভাবে বুঝেন, শুক্রবারের রাতের চাঁদ দেখা উনি গ্রহণ করতেছেন না, বরং তিনি বলতেছেন আমরা শনিবারে দেখেছি, শনিবার থেকে নিয়ে আমরা পূর্ণ 30টা রোজা রাখবো, পূর্ণ 30টা রোজা রাখবো। এবার বলতেছেন যে পূর্ণ 30টা আমরা রোজা রাখবো, আও নারাহু, আর যদি 29 তারিখ, যদি এ মাসটা যদি 29 তারিখ 29 দিনে যায়, তাহলে আমরা চাঁদ দেখে 29টা রোজা রাখবো। ভালোভাবে বুঝেন। তাহলে এবার দেখেন যদি 30-এও যদি মাস যায়, আর যদি সিরিয়া অনুযায়ী যদি মদিনাবাসীরা আমল করত, তাহলে সিরিয়া অনুযায়ী আমল করলে মদিনাবাসীর রোজা কয়টা হইতো বলেন? 29টা। কয়টা হইতো? যদি ওদের 30টা হইতো, তো এদের হইতো কয়টা? 29টা। আর যদি ওদের যদি 29টা হয়, আর এরা যদি মদিনা যদি সিরিয়া অনুযায়ী আমল করতো, তাহলে তো এদের রোজা হইতো 28টা। কিন্তু উনি ওনাদের শুক্রবারের চাঁদ দেখার কোনো ধার ধারলেন না, না ধার ধরে তিনি বললেন শনিবারে আমরা চাঁদ দেখেছি, এখান থেকে নিয়ে শুরু করে 30টা রোজা পূর্ণ করব। যদি এ মাস যদি 30 দিনে হয়, আর যদি এ মাস যদি 29 হয়, আমরা যদি চাঁদ দেখি, তাহলে আমরা এ মাসে 29টা রোজা রাখবো। ভালোভাবে বুঝেন কিন্তু এবার উনি বলতেছেন, কুরাইব রহমাতুল্লাহ যিনি সিরিয়া থেকে আসছেন, তিনি বলতেছেন ফাকুলতু, অতঃপর আমি বললাম, আউলা তাকতাফি বিরুয়াতি মুআবিয়াতা ওয়া সিয়ামিহি, আরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা রোজা রাখছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চন্দ্র দেখছেন শুক্রবারের রাত্রে, এই চন্দ্র মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চন্দ্র দেখাটাও আপনার জন্য যথেষ্ট হচ্ছে না, তারপরও আপনি বলছেন যে 30টা রোজা রাখবেন, তারপর আপনি বলছেন যে 29 দিন হলে 29টা রোজা রাখবেন, তারপরও আপনি বলতেছেন। যেখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হলো শুক্রবারের রাত্রে চাঁদ দেখেছেন, আর ওই দিন থেকে তিনি যখন রোজা রেখা শুরু করেছেন, মানুষেরাও যারা রোজা রেখেছেন, এটা কি আপনার জন্য যথেষ্ট হচ্ছে না আব্দুল্লাহ ইবনে আব্বাস? এটা আপনার জন্য কি যথেষ্ট হচ্ছে না? এবার দেখেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কি জবাব দেন, ফাকালা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা লা লা, এটা আমার জন্য যথেষ্ট নয়, এটা মদিনাবাসীর জন্য যথেষ্ট নয়। হাকাযা আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে এভাবে রোজা রাখতে, আমাদেরকে এভাবে রোজা ভাঙতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। সিরিয়া কোন দিন চাঁদ দেখলো কি না দেখলো মদিনাবাসীর কোনো প্রয়োজন নাই। মদিনাবাসীরা কয় কিবারে চাঁদ দেখলো, সিরিয়াবাসীর কোনো প্রয়োজন নাই। সিরিয়াবাসীরা যেদিন চাঁদ দেখবে ওই দিন রোজা রাখবে, যেদিন চাঁদ দেখবে ওই দিন রোজা ভাঙবে। মদিনাবাসীরা যেদিন চাঁদ দেখবে ওই দিন রোজা রাখবে, যেদিন চাঁদ দেখবে ওই দিন রোজা ভাঙবে। তাহলে এবার বলুন, সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনাদের আমলেও ওনাদের আমেলেও সিরিয়ায় একদিন আগের থেকে রোজা হয়েছে, মদিনায় একদিন পরে রোজা হয়েছে। সিরিয়ায় একদিন আগে ঈদের নামাজ হয়েছে, মদিনায় একদিন পরে ঈদের নামাজ হয়েছে। সাক্ষী কি? মুসলিম শরীফের হাদিস 348 নম্বর পৃষ্ঠা, ওই পৃষ্ঠা শেষ হাদির আগের হাদিস। তাহলে এবার বলেন, আমাদের সমাজে যে সমস্ত মানুষগুলো সৌদি আরবের সাথে মিলিয়ে ঈদের নামাজ পড়তে চায়, সৌদি আরবের সাথে মিলিয়ে রোজা রাখতে চায়, নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, মুসলিম শরীফের হাদিস অনুযায়ী ওরা মারাত্মকভাবে অন্যায় এবং অপরাধ করতেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরাও বলি, আমরা হাদিস মতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মানতে যে আমরা যেদিন চাঁদ দেখব সেই দিন আমরা রোজা রাখবো, যেদিন চাঁদ দেখব সেই দিন আমরা রোজা ভাঙবো। চাঁদ দেখে আমরা রোজা আসি এবং চাঁদ দেখে ইনশাল্লাহ আমরা ঈদের নামাজ পড়ব। এতে করে যদি 5 দিন আগে যদি সৌদি আরব পড়ে আমার কোনো যায় আসে না, 5 দিন পরে যদি সৌদি আরব পড়ে আমার কোনো যায় আসে না, একদিন আগে যদি সৌদি আরব পড়ে আমার কোনো যায় আসে না, একদিন পরে যদি সৌদি আরব পড়ে আমার কোনো যায় আসে না। যেহেতু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চাঁদ দেখে তোমরা রোজা থাকো, চাঁদ দেখে তোমরা রোজা ভাঙো। সুতরাং আমরা যেদিন চাঁদ দেখেছি সেই দিন থেকে আমরা রোজা রাখা শুরু করেছি, আবার যেই দিন চাঁদ দেখবো সেই দিন আমরা রোজা ভেঙে ঈদের নামাজ পড়বো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এটাই হলো আমাদের সমাধান। সুতরাং কুমিল্লা বলেন আর চাঁদপুর বলেন আর ফেনী বলেন, যদি যারা সৌদি আরবের সাথে যদি মিলিয়ে যারা ঈদ করতেছে, সৌদি আরবের সাথে মিলিয়ে যারা রোজা রাখতেছে, মারাত্মক চরমভাবে এরা অন্যায় করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের প্রতি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করতেছে। রসুলের নির্দেশের উপরে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে কেউ কোনোদিন খাঁটি মুমিন মুসলমান হতে পারেনি, পারবেও না ইনশাআল্লাহ। কথা বলেন। সুতরাং আমরা হাদিস মতে চলি, আমরা হাদিস অনুযায়ী চলি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী চলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী চলি। যদি তাই হয় তাহলে আমাদের ঈদের দিন কোন দিন হবে? চাঁদ দেখে না সৌদি আরবের সাথে মিলিয়ে? সবাই বলেন চাঁদ দেখে। সুতরাং আমরা রোজা আছি, যদি মাস হয় 29-এ হবে নাই 30 হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দুই হাত এরকম মারলেন, মেরে বললেন এক, আবার মারলেন দুই, তার মানে এই এক 10 আঙ্গুল 10 দিন, আবার মারলেন বা আবার 10 আঙ্গুল 10 দিন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবহাম অর্থাৎ বৃদ্ধাঙ্গুলকে এরকম ভাবে গুছিয়ে নিয়ে তারপর আবার মারলেন। প্রথমে 10, দ্বিতীয় 10, আর তৃতীয়বারে কত হইল বলেন? 9। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইছেন এ মাস 30 তো হয় হয়, আবার আরবি মাস 29 দিনেও আবার 29 দিনেও হয়। সুতরাং 29 দিনে হইতে গেলে চাঁদ দেখা লাগবে, 30 দিনে 30 দিন পূর্ণ হয়ে গেলে চাঁদ দেখার প্রয়োজন নাই, যেহেতু আরবি মাস 31-এ হয় না। সুতরাং এ মাস 29-এ গেল কিনা এইটা বোঝার জন্য চাঁদের দেখার প্রয়োজন, 30-এ গেল কিনা এটা বোঝার জন্য চাঁদ দেখার প্রয়োজন নাই। মাস যদি 29-এ যদি চাঁদ না দেখা যায়, 30 দিন পূর্ণ হয়ে গেলে আর চাঁদ দেখার প্রয়োজন হবে না। সে সময় আমাদেরকে হলো কি ঈদের নামাজ পড়তে হবে, এটাও রসুলের নির্দেশনা। কারণ 30 দিনের উপরে আরবি মাস হয় না, 29 দিনের নিচে আরবি মাস হয় না। আরবি মাস হয়, রসুল সাল্লাম বললেন 1 10, আর 1 1 10, আর 1 1 10, 30। আবার বললেন রসুল সাল্লাম আবার নতুন করে আবার মাস 1 10, আবার 1 10, আবার 9 29। সুতরাং হয় 29-এ হবে, নাই 30-এ হবে, এ 28-এ হবে না, 31-এ হবে না। সুতরাং আমাদের এবার রমজান মাস 29-এ যাবে কি না যাবে, এজন্য আমাদের চাঁদ দেখার প্রয়োজন। যদি 29-এ যদি চাঁদ যদি দেখা যায় তাহলে বুঝতে হবে এ মাস হলো 29 দিনে রসুলের হাদিস মতে। আর যদি 29 দিনে যদি চাঁদ যদি না দেখা যায় তাহলে বুঝতে হবে এ মাস হবে 30 দিনে, তাও রসুল সাল্লামের কি।